So hello and welcome back to my channel. আমি Anushka, তোমরা চলে এসছো আমার চ্যানেল the Indian vlogger Anushka-তে। তো তোমরা থাম্বনেলটা দেখে বুঝেই গেছো যে কী বিষয়ের উপর ভিডিও হতে চলেছে। মাকে একটা দারুণ সারপ্রাইজ দেবো। মা জানে না যে আমি শিলিগুড়িতে যাচ্ছি। তো ভাই এসছে, আমি রেডি, সো আমরা এখন বেরিয়ে পড়বো।
সো আজকে যে ভিডিওটা হচ্ছে এটার মধ্যে জাস্ট আমি যে ট্রাভেল করছি সেটাই থাকছে না, এর সাথে কিন্তু আমি এর মধ্যে তোমাদের সাথে অনেক তথ্য শেয়ার করব যে তোমরা কিভাবে কলকাতা থেকে শিলিগুড়িতে যেতে পারবে। এরকম অনেকেই আছো যারা পদাতিক এক্সপ্রেসে যেতে চাও, তো আমি পদাতিক এক্সপ্রেসটাতেই যাচ্ছি, তো তাই জন্য তোমাদের সাথে পুরো ডিটেলসটা শেয়ার করব। আর অন্য অন্য কী কী ট্রেন আছে কয়েকটা নাম আমি তোমাদেরকে সাজেস্ট করে দেবো। তো এখানে আমরা ওয়েট করছিলাম, আমরা আজকে গাড়িতে যাচ্ছি সেটা হচ্ছে পদাতিক এক্সপ্রেস। এখানে লোকাল ট্রেন করে মানে দমদম থেকে আমি শিয়ালদা চলে যাব এবং সেখানে গিয়েই কিন্তু পদাতিক এক্সপ্রেসে উঠতে হবে। আর টাইমটা হচ্ছে 11:20, মানে যখন ট্রেনটা ছাড়বে। এবং আরও অনেকগুলোই ট্রেন রয়েছে, যেরকম দার্জিলিং মেল রয়েছে, আর কামরূপ রয়েছে, বন্দে ভারত রয়েছে, শতাব্দী এক্সপ্রেস রয়েছে। তো সব ট্রেনগুলোর নাম এবং নাম্বার আমি তোমাদেরকে সাজেস্ট করে দেব। আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি কারণ এই ক্লিপটার মধ্যে দেখতেই পাচ্ছ কি ডেঞ্জারাস ওয়েতে সবাই রেল লাইনগুলোকে ক্রস করে যাচ্ছে। সো এখানে আমি আর ভাই চলে যাচ্ছি, ট্রেনে উঠে পড়েছি। আর আমরা ঢুকতে না ঢুকতেই কিন্তু দেখছিলাম যে পদাতিক এক্সপ্রেসটাকেও কিন্তু দিয়ে দিয়েছিল। আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভুলো না সাবস্ক্রাইব করতে।
তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্মে, কিন্তু আমাদেরকে যেতে হবে 12 নম্বরে। তো লেট করা তো যাবেই না, অলরেডি অনেকটাই টাইম হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে চলে যাব।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বোর্ডটা রয়েছে, সেই বোর্ডের মধ্যে কিন্তু দেওয়া আছে কত নম্বর প্ল্যাটফর্মে গাড়িটা দাঁড়াচ্ছে। তো দেখতেই পাচ্ছ একদম প্রথমে দেওয়া আছে যে 11:20-তে 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে পদাতিক এক্সপ্রেস কিন্তু ছেড়ে যাবে। তো সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়ছি। আর আমরা যেই কোচে করে গেছি সেটা হচ্ছে থার্ড এসি, এবং থার্ড এসিটা কিন্তু অনেকটা দূরে পড়ে। তো তোমাদের কারোর যদি মানে কোনো প্রবলেম থাকে যে তোমরা হাঁটতে পারছো না বা বাড়িতে এরকম কেউ রয়েছে যারা অসুস্থ, তাহলে কিন্তু তোমরা এনকোয়ারির ওখান থেকে কিন্তু যোগাযোগ করে একটা হুইল চেয়ারের কিন্তু তোমরা ব্যবস্থা করে নিতেই পারো। আর এখানে কিন্তু চেকিংয়ের জন্য কিন্তু দিয়ে দিতে লাগে, যেটা তোমাদের সুটকেস রয়েছে সেগুলোকে দিয়ে দেবে। এবং এই চেকিংটা করার পরে আমরা হেঁটে চলে যাব হচ্ছে আমাদের যে কোচটা রয়েছে সেটার দিকে। তো অনেকটাই রাত, ভাই আর আমি বেরিয়ে পড়েছি আর মাকে একটা দারুণ সারপ্রাইজ দেবো এটা ভেবেই কিন্তু আজকে রওনা হওয়া।
প্রায় 6 মাস পর যেতে চলেছি আমি শিলিগুড়িতে। আর বাড়িতে কেউ জানে না, আমার কাকা কাকি মা কেউ জানে না, জাস্ট বাবা জানতো আর ভাই জানতো। আর আরও একজনকে আমাদের সাথে নিয়ে যাচ্ছি, যেটা তোমাদের সাথে কিন্তু আলাপ করাবো। তো আর একজন সাথী কে, মানে আমরা তিনজন যে ট্রাভেল করছি তার মধ্যে আর একজন কে, এখানে ভাই আর আমি তো রয়েইছি, কিন্তু তাকে কিন্তু এখন অবধি তোমাদেরকে দেখানো হয়নি। খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদেরকে এই ভিডিওটার মধ্যে আমি দেখাবো সেই একজনকে, খুব স্পেশাল একজন।
এই দিক থেকে আমাদের কোচ স্টার্ট, মানে B4-এ আমাদের সিট পড়েছে, এটা B5 দেখতেই পাচ্ছ। এটা ক্রস করবো, দেন B4 আসবে। আমি সো টায়ার্ড এই টাইমে।
আর এখন থেকে কিন্তু এরকম আমি তোমাদেরকে ভ্লগ তো অবশ্যই শেয়ার করবো এবং মিনি ভ্লগও থাকবে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ফার্স্ট পার্টটা যারা তোমরা দেখোনি তারা কিন্তু প্লিজ দেখে নিও, যেখানে আমি প্যাকিং করছিলাম আমার সব কিছু।
সো ভাইও চলে এসছে, ওর হাতের যে জিনিসটা রয়েছে ওটা 8 কিলো ওজন, মানে বাবা সিম্পল ব্যাপার না।
আর তুমি যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর এরকম নতুন নতুন ভিডিও আমার সাথে দেখতে থাকো। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে এই ফ্যামিলি ব্লগগুলো। আর দেখো শিলিগুড়িতে তো যাচ্ছি, তার জন্য প্রথম কারণ তো অবশ্যই মাকে সারপ্রাইজ দেব, এবং তারপরেও কিন্তু অনেকগুলো জিনিস আছে যেগুলো তোমাদের সাথে আমি নেক্সট ভিডিওগুলোতে কিন্তু শেয়ার করতে থাকবো। আর চলো এরই মাঝখানে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের সিটগুলো। তো ওই যে সিটটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু ভাইয়ের আছে, আর এখানে যে লোয়ারটা আছে সাইড লোয়ারটা, সেটা কিন্তু আমার সিট। আর তৃতীয়জন হচ্ছে এই আমাদের ছোট্ট গপু। তো কিছুদিন আগে আমাদের গোপালটাকে আমাদের ছোট পিসির বাড়িতে রাখা হয়েছিল, তো তাতে ছোট পিসির খুব গোপালের সাথে অ্যাটাচড হয়ে যায়, তাই জন্য আমরা ঠিক করি যে আমরা গোপাল দেব আমার ছোট পিসিকে। তাই কলকাতা থেকে কিন্তু গপুকে নিয়ে যাচ্ছি ছোট পিসির জন্য। আর দেখতে দেখতে দেখো সকাল হয়ে গেল। আর কি কুয়াশা এখানে, মানে বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর, এত ঠান্ডা। যত কাছে যাচ্ছি বাড়ির কাছে তত যেন মনে হচ্ছে আর কতক্ষণ কতক্ষণে বাড়িতে যাব, সবাইকে দেখব প্রায় এতদিন পর। মানে জাস্ট কীভাবে 6টা মাস কেটে গেল আমি নিজেও জানি না। এবং এই আর কিছু মুহূর্তের পরেই কিন্তু সবার সাথে দেখা হবে। আর দেখতে দেখতেই কিন্তু স্টেশনে আমাদের ট্রেনটা চলে এসছে আর আমরা নেমে গেছি। আমাদেরকে 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমার ভাই কিন্তু স্কুটিটা একদম রেখেই এসেছিলো আমাদের যেখানে গাড়িটা পার্কিং করা হয় পার্কিংয়ের জায়গাতে, তাই আমাদের যেতে কোনো অসুবিধা হবে না। তাই তাড়াতাড়ি করে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব। ঠান্ডা মানে হাড় কাঁপানো ঠান্ডা, আমি ভাবতে পারিনি এতটা ঠান্ডা এখনও শিলিগুড়িতে রয়েছে। তো আমি বেশি কিন্তু জ্যাকেট ট্যাকেট নিয়ে আসিনি। সো দেখা যাক কীভাবে বাদবাকি দিনগুলো কাটাই।
আর দেখতেই পাচ্ছ চলে এসেছি শিলিগুড়ি, আর চারদিকটা কত সুন্দর, মানে জাস্ট ভাবা যায় না। তাই তোমাদের সাথে একটুখানি চারপাশের ভিউটা শেয়ার করছি।
সো ফাইনালি চলে এসেছি আমরা, আর মাকে সারপ্রাইজ দিতে কিছুক্ষণ বাকি। আমরা এখন প্ল্যাটফর্ম দিয়ে নামছি নিচে, নেমে গাড়ি এখানেই রাখা আছে, সো ওখান থেকে গাড়িটা নিয়ে আমরা চলে যাবো, মানে আমাদের স্কুটিটা।
সো মাকে সারপ্রাইজ থাকবে নেক্সট ভিডিওতে, দেখা হবে সেখানে। বাই।